স্বাগতম সবাইকে। আজ আমরা আলোচনা করব MLM বা মাল্টি লেভেল মার্কেটিং নিয়ে। এটি কি সত্যি একটি স্বপ্নপূরণের পথ নাকি একটি সুপরিকল্পিত ফাঁদ? চলুন বিস্তারিত জানি। MLM একটি ব্যবসায়িক মডেল, যেখানে আপনি পণ্য বিক্রি করার পাশাপাশি নতুন সদস্য নিয়োগ করে কমিশন উপার্জন করতে পারেন। এটি অনেকের জন্য একটি অতিরিক্ত আয়ের সুযোগ হতে পারে, তবে সবকিছু যেমন দেখা তেমন নয়। আসুন দেখি MLM এর কিছু সুবিধা এবং অসুবিধা। নিম্ন বিনিয়োগে ব্যবসার সুযোগ, ফ্লেক্সিবল কাজের সময়, নেটওয়ার্ক সম্প্রসারণের সম্ভাবনা, আয়ের নিশ্চয়তা নেই, নতুন সদস্য নিয়োগের উপর অতিরিক্ত নির্ভরতা, প্রতারণার সম্ভাবনা। বিশেষ করে যদি কোনো MLM কোম্পানি শুধুমাত্র সদস্য নিয়োগের উপর জোর দেয় এবং পণ্যের গুণমান বা বিক্রয় উপেক্ষা করে, তাহলে সেটি একটি পিরামিড স্কিম হতে পারে, যা অনেক দেশে অবৈধ। তাহলে আপনি কিভাবে একটি বৈধ MLM কোম্পানি চিহ্নিত করবেন? কিছু বিষয় মনে রাখুন। কোম্পানির লাইসেন্স এবং রেজিস্ট্রেশন যাচাই করুন। পণ্যের গুণমান এবং বাজার বহুলতা পরীক্ষা করুন। আয়ের উৎস বিশ্লেষণ করুন। পণ্য বিক্রয় বনাম সদস্য নিয়োগ। কোম্পানির সম্পর্কে অনলাইন রিভিউ এবং ফিডব্যাক পড়ুন। পৃথি MLM একটি সম্ভাবনাময় ব্যবসায়িক মডেল হতে পারে, তবে সচেতনতা এবং সঠিক তথ্যের অভাবে এটি ক্ষতির কারণও হতে পারে। তাই সিদ্ধান্ত নেয়ার আগে ভালোভাবে গবেষণা করুন এবং সচেতন থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।